বহির্জাগতিক জীবনের সম্ভাবনা সব সময়ই মানুষকে মুগ্ধ করে। সেই কারণে যত দিন যাচ্ছে এলিয়েনদের নিয়ে মানুষের কৌতূহল ততই বাড়ছে। কয়েক দশকের গবেষণা সত্ত্বেও আমরা এখনও মহাবিশ্বে একা কিনা এই প্রশ্নের একটি নির্দিষ্ট উত্তর আমাদের কাছে নেই। এখন হার্ভার্ড বিশ্ববিদ্যালয়ের একটি গবেষণায় দাবি করা হয়েছে যে এলিয়েনরা পৃথিবীতেই গোপনে মানুষের মধ্যে বসবাস করছে। এলিয়েনদের বিষয়ে উঠে এসেছে হাড় হিম করা তথ্য। এমন এক তথ্য উঠে এসেছে যাতে বলা হয়েছে যে আমরা বহুবার সামনাসামনি এলিয়েন দেখেছি, কিন্তু দেখেও চিনতে পারিনি। শুনতে অবাক লাগলেও এমনটাই দাবি করেছেন বিজ্ঞানীরা। বিজ্ঞানীদের গবেষণায় দেখা গিয়েছে এলিয়েনের গঠন সম্পর্কে আমাদের যে ধারণা রয়েছে তা একেবারেই ভুল এবং হয়তো হুবহু মানুষের মতোই দেখতে হতে পারে এই জীবকে। হার্ভার্ড বিশ্ববিদ্যালয়ের হিউম্যান ফ্লোরিশিও প্রোগ্রামের গবেষকদের একটি নতুন গবেষণাপত্রে দাবি করা হয়েছে যে অপরিচিত অস্বাভাবিক ঘটনা ইউএপি, যা সাধারণত ইউএফও এবং বহির্জাগতিক প্রাণী হিসাবে পরিচিত, তারা ভূগর্ভস্থ চাঁদে বা এমনকি মানুষের মধ্যেও হাঁটতে পারে। গবেষণাটি তথাকথিত ক্রিপ্টোটেরেস্ট্রিয়ালসের ধারণা নিয়ে আরও তদন্ত করেছে। জানা গিয়েছে যে এলিয়েনরা হয়তো মানুষের ছদ্মবেশে আমাদের মধ্যেই বসবাস করছে। তারা পৃথিবীর ভবিষ্যৎ থেকে উদ্ভূত হয়েছে অথবা বুদ্ধিমান ডাইনোসর থেকে এসেছে। নাসার একজন বিজ্ঞানী একটি গবেষণাপত্রে ব্যাখ্যা করেছেন যে কিভাবে এলিয়েনরা আমাদের সামনাসামনি এসেছে এবং আমরা তাদের এলিয়েন বলে জানতেই পারিনি। গবেষণায় দাবি করা হয়েছে যে ক্রিপ্টোটেরেস্ট্রিয়াল চারটি আকারে ভাসতে পারে। হিউম্যান ক্রিপ্টোটেরেস্ট্রিয়ালস, এটি একটি প্রযুক্তিগতভাবে উন্নত প্রাচীন মানব সভ্যতা যা অনেক আগেই ধ্বংস হয়ে গেলেও অবশিষ্ট আকারে বিদ্যমান ছিল। হোমিনিড বা থেরোপড ক্রিপ্টোটেরেস্ট্রিয়ালস, প্রযুক্তিগতভাবে উন্নত অমানব সভ্যতা যা কিছু স্থলজ প্রাণীর সমন্বয়ে গঠিত হয়ে গোপনে বসবাসের জন্য বিবর্তিত হয়েছিল। এগুলি একটি বানরের মতো হোমিনিড বংশধর বা অজানা বুদ্ধিমান ডাইনোসরের বংশধর হতে পারে। এক্সট্রা টেম্পেস্ট্রিয়ালস ক্রিপ্টোটেরেস্ট্রিয়ালস, এই প্রাণীগুলি মহাজাগতিক বা মানব ভবিষ্যৎ থেকে অন্য কোথাও থেকে পৃথিবীতে এসে পৌঁছতে পারে এবং চাঁদের মতো লুকিয়ে থাকতে পারে।
জাদুকরী ক্রিপ্টোটেরেস্ট্রিয়ালস, এটি এমন একটি সত্তা যা স্বদেশী এলিয়েনদের মতো কম এবং পৃথিবীবাহী ফেরেশতাদের মতো। গবেষকরা স্বীকার করেছেন যে তাদের গবেষণার অধিকাংশ বিজ্ঞানীদের দ্বারা সন্দেহজনকভাবে বিবেচিত হতে পারে, কিন্তু বৈজ্ঞানিক সম্প্রদায়কে তাদের দাবি জ্ঞানগত নম্রতা এবং খোলামেলা মনোভাবে বিবেচনা করার আহ্বান জানান। তবে সত্যিই কি মানুষের মধ্যে বসবাস করছে এলিয়েন? এই প্রশ্ন। তবে সত্যিই কি মানুষের মধ্যেই বসবাস করছে এলিয়েন? এই প্রশ্নের স্পষ্ট উত্তর এখনও মেলেনি। আগামী গবেষণায় নিশ্চিত করবে এর তথ্য। Bureau report, Oneindia Bangla.